তো এখন আমি দেখাবো ম্যাডামের ফেস শেভ ভিডিও। ম্যাডামের মেয়ের ফেস শেভ দেখিয়েছি, এবার ম্যাডামের দেখাবো। ম্যাডামকেও আমি সাজেস্ট করলাম এটা, যেহেতু আপনারা ম্যাডামের মেয়েরটা সাজেস্ট করেছিলেন, আর এবার আমি ম্যাডামেরটা সাজেস্ট করলাম। তো চলুন দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর ম্যাডামেরটা আমি পুরো ফুল ফোম দিয়ে সেভ করবো, আপনারা আসুন, ঠিক আছে, নো প্রবলেম। ওটা অ্যালোভেরা জেল দিয়েছি, আপনারটা ফোম দিয়ে করছি, কারণ আপনারটা বেশি পরিষ্কার হবে, একটু কাছে আসবে। দেখতেই পাচ্ছেন এই যে হেয়ারগুলো, ম্যাডামেরও হেয়ার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন সুন্দর। তো দেখুন ম্যাডামকে কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে।
দাড়ি করে।
এটা দাড়ি বলে না, এটাকে বলে ফেস শেভ, ঠিক আছে, এটাকে বলে ফেস শেভ। তো আপনারা দেখতেই পাচ্ছেন, একটু বাদেই দেখবে তোমরা হাসছে এখন, পরে তোমরা বলবে যে বাহ কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে মুখটা। কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ফেস শেভ করলে কখনো কেউ একটুখানি, হ্যাঁ, তো আমি আগের ভিডিওতে বলছিলাম ম্যাডামের মেয়ের ভিডিওতে যে ফেস শেভ করলে অ্যালোভেরা জেল দিয়ে বা কোনো জেলি ক্রিম টাইপের দিয়ে বা ব্রাশ সরি ক্রিম ছাড়া করবেন না, কারণ এগুলো দিয়ে করা অতি অবশ্যই উচিত, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের পুরো ফেসটাকে আমি পুরো একদম সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, আপনারা একবার দেখতে থাকুন।
গাছ দিয়েছে মরিয়া। এই গাছ যখন লাগাই ওই দিদি আমার, হ্যাঁ দাঁড়াইছিলেন, দিদি বলছে ভাই এই আমি গর্ত করলাম দিয়ে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে এই হেয়ারগুলো ছিল একদম পুরো, দেখতেই পাচ্ছেন ম্যাডামের মুখটা। এবার আমি সুন্দর করে পরিষ্কার করে গোল্ডেন স্ক্রাব করে দেবো, আপনারা দেখতে থাকুন। বুটির গোল্ডেন স্ক্রাব
ইয়ে করলে ওকে টোনার ইয়ে করে।
করছি। তো দেখতেই পাচ্ছেন আমি নিজে বুটির স্ক্রাব, ঠিক আছে, গোল্ডেন স্ক্রাব একদম ক্ষীরমোহন, ঠিক আছে। ম্যাডাম ভাবছে যে কি আবার কি সব আমাকে নিয়ে কি করছে, কিন্তু হ্যাঁ যাওয়ার সময় ভালোটা বলবেন, খারাপটা বলে যাবেন, যেটা হয় সেটা বলে যাবেন, ঠিক আছে।
না, আমার না মুখে দু একটা স্পট আছে তো।
আপনার মুখটায় স্পট আছে, আপনি দেখুন, আপনি সুন্দর করে দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হুম।
আচ্ছা মানে তুমি একটুখানি ওখানে গিয়ে বসো, না হলে আমার কাজ করতে অসুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন এবার আমি সুন্দর করে গোল্ডেন স্ক্রাব করছি একদম।
তো চলুন, আপনারা রিকোয়েস্ট করেছিলেন ওড়না, সরি গামছা, তো গামছা তোমার কাছে নেই, আমি এই জন্য সরি। তো আমি দোপাট্টা দিয়েই আমি কাজ করে নিচ্ছি। তো এখন আমি দেখাবো ম্যাডামের ফেস সেভ ভিডিও। ম্যাডামের মেয়ের ফেস সেভ দেখিয়েছি, এবার ম্যাডামের দেখাবো। ম্যাডামকেও আমি সাজেস্ট করলাম এটা, যেহেতু আপনারা ম্যাডামের মেয়েরটা সাজেস্ট করেছিলেন, আর এবার আমি ম্যাডামেরটা সাজেস্ট করলাম। তো চলুন দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর ম্যাডামেরটা আমি পুরো ফুল ফোম দিয়ে সেভ করবো, আপনারা আসুন, ঠিক আছে, নো প্রবলেম। ওটা অ্যালোভেরা জেল দিয়েছি, আপনারটা ফোম দিয়ে করছি, কারণ আপনারটা বেশি পরিষ্কার হবে, একটু কাছে আসবে। দেখতেই পাচ্ছেন এই যে হেয়ারগুলো, ম্যাডামেরও হেয়ার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন সুন্দর। তো দেখুন ম্যাডামকে কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে।
দাড়ি করে।
এটা দাড়ি বলে না, এটাকে বলে ফেস সেভ, ঠিক আছে, এটাকে বলে ফেস সেভ। তো আপনারা দেখতেই পাচ্ছেন, একটু বাদেই দেখবে তোমরা হাসছো এখন, পরে তোমরা বলবে যে বাহ কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে মুখটা। কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ফেস সেভ করলে কখনো কেউ একটুখানি, হ্যাঁ,
হুম।
তো আমি আগের ভিডিওতে বলছিলাম ম্যাডামের মেয়ের ভিডিওতে যে ফেস সেভ করলে অ্যালোভেরা জেল দিয়ে বা কোনো জেলি ক্রিম টাইপের দিয়ে বা ব্রাশ সরি ক্রিম ছাড়া করবেন না, কারণ এগুলো দিয়ে করা অতি অবশ্যই উচিত, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের পুরো ফেসটাকে আমি পুরো একদম সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, আপনারা একবার দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। তো দেখতে থাকবেন, আমি এর মধ্যে টোটাল হেয়ারগুলো রাখবো, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর পেয়েছে খিদে, ঠিক আছে, কিন্তু কিছু করার নেই, কাজ করতেই হবে, কর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, সবাই বলে না, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। তো চলো সুন্দর করে দেখাবে আমার সাথে যে ক্যামেরায় আছে।
বোনো একটু মাথাটা সরা।
তো দেখতেই পাচ্ছেন একদম পুরো ক্লিন হয়ে যাচ্ছে একদম। তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখুন একবার, দেখুন ফেসের উপরে কত নোংরা থাকে একটা এই হেয়ারে পশম থাকলে, ঠিক আছে।
টানের টানের দুই সুন্দর
না, কানেরটা থাক, কানের কিছু হবে না। তো দেখতেই পারছেন একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। চলো, তো দেখতেই পারছেন। মনা ক্যামেরাটা ভালো করে ধরবে, মুখ তোলেন। মনা ফোনটাকে একটু উপরে তোলো।
গাছ সামনে গাছ লাগিয়েছে, গাছ বেঁচে গেলাম মরিয়া। এই গাছ যখন লাগাই ওই দিদি আমার, হ্যাঁ দাঁড়াইছিলেন, দিদি বলছে ভাই এই আমি গর্ত করলাম দিয়ে এখানে লাগাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে এই হেয়ারগুলো ছিল একদম পুরো, দেখতেই পাচ্ছেন ম্যাডামের মুখটা। এবার আমি সুন্দর করে পরিষ্কার করব, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। জল দিচ্ছি আমি, হ্যাঁ দাঁড়ান একটু, স্টার্ট করো। তো দেখতেই পারলেন। তো ম্যাডাম বলেছে আমাকে একটু স্ক্রাব করে দিতে, তো আমি একটু গোল্ডেন স্ক্রাব করে দেবো, আপনারা দেখতে থাকুন। বুটির গোল্ডেন স্ক্রাব করবো
ইয়ে করলে ওকে টোনার ইয়ে করে
করছি। তো দেখতেই পাচ্ছেন আমি নিজে বুটির স্ক্রাব, ঠিক আছে, গোল্ডেন স্ক্রাব একদম ক্ষীরমোহন, ঠিক আছে। ম্যাডাম ভাবছে যে কি আবার কি সব আমাকে নিয়ে কি করছে, কিন্তু হ্যাঁ যাওয়ার সময় ভালোটা বলবেন, খারাপটা বলে যাবেন, যেটা হয় সেটা বলে যাবেন, ঠিক আছে।
মানে আমার না মুখে দু একটা স্পট আছে তো।
আপনার মুখটায় স্পট আছে, আপনি দেখুন, আপনি সুন্দর করে দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হুম।
আচ্ছা মানে তুমি একটুখানি ওখানে গিয়ে বসো, না হলে আমার কাজ করতে অসুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন এবার আমি সুন্দর করে গোল্ডেন স্ক্রাব করছি একদম।
তো প্রথমে ফেস শেভ করেছি, তারপর আমি গোল্ডেন স্ক্রাব দিয়েছি। এটা দিয়ে সুন্দর করে একটুখানি ডলবো, মাসাজ করব, তো মুখটা একদম পুরো গ্লো বেড়ে যাবে, দেখতেই পারবেন। একটু বাদেই আপনাদের দেখাচ্ছি। তো দেখলেন এই স্ক্রাবটা দিয়ে সুন্দর করে মাসাজ করলাম। এবার আমি এটাকে পরিষ্কার করব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো। হুম। আরবি কালকে কথা হবে, আরবি কালকে, হ্যাঁ। তো বন্ধুরা দেখলেন, এবার আমি একটুখানি ক্রিম দেবো। তো ক্রিমটা দিয়ে আমি সুন্দর করে একটু মাসাজ করবো। নিচেরটা চেপে বন্ধ করো।
রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখলেন ম্যাডামের পুরো কাজ আমি দেখালাম। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের মুখটা একদম পুরো আগে দেখেছেন আর এখন দেখেছেন পুরো চেঞ্জ হয়ে গেছে। তো ম্যাডাম আপনি বলুন কেমন লাগলো?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগলো। এবার আপনাদেরও যদি আমার কাজটা দেখে পছন্দ হয় তাহলে আপনারাও এখানে আসতে পারেন। দাদা ভাইয়ের ব্যবহার খুবই সুন্দর, পরিষেবাও খুব সুন্দর দেয়।
Thank you, thank you, thank you. তো শুনেই নিলেন। তো ম্যাডাম টাটা, আপনি আবার যদি ভালো লাগে অত দূর থেকে আসবেন, আমি চেষ্টা করব আমি আপনাকে পরিষেবা দেওয়ার।
হুম। হুম, অবশ্যই।
তাহলে আজকের কাজে আপনি স্যাটিসফাই তো?
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
তো শুনলেন, বাই।